আজ ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর মোদীজির 75তম জন্মদিবস। এই দিনটিকে স্মরণীয় করে তুলতে রাজ্য বিজেপি বিশেষ কর্মসূচির আয়োজন করেছে। আজ থেকে শুরু হয়ে আগামী 2 অক্টোবর পর্যন্ত চলবে বিভিন্ন সেবামূলক উদ্যোগ, স্বচ্ছ ভারত অভিযান, রক্তদান শিবির সহ নানা সামাজিক কার্যক্রম। দিনের শুরুতে বিজেপি রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য বনমালীপুর মণ্ডল এলাকায় প্রথমে স্বচ্ছ ভারত কর্মসূচিতে অংশ নেন। পরে তিনি মঠচৌমুনি ইসকন মন্দির পরিষ্কার করেন এবং প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির দীর্ঘায়ু কামনায় বিশেষ প্রার্থনা করেন। অন্যদিকে বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগেও একাধিক কর্মসূচি পালিত হয়। সেখানে মণ্ডল নেতৃত্ব ও কর্মীরা স্বচ্ছ ভারত অভিযানে অংশ নেন এবং মণ্ডল কার্যালয়ে প্রধানমন্ত্রী মোদীজির সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে প্রার্থনা করা হয়।
আমরা উদযাপন করছি। আমি সর্বপ্রথমে উনাকে এই শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক প্রণাম জানাচ্ছি। আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সর্বভারতীয় ক্ষেত্রে সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা এই মোদিজির জন্মদিনকে সামনে রেখে আমরা আগামী 2রা অক্টোবর পর্যন্ত আমরা সেবা পাকোয়ারা নাম দিয়ে মানুষের সেবায় আমরা সেই কাজগুলি করব। তার মধ্যে blood donation camp, health camp, Swachh Bharat, এই সমস্ত কাজগুলি আমরা করার জন্য নির্ণয় নিয়েছি। তারই অঙ্গ হিসাবে আজকে 9 বনমালীপুর মণ্ডলের তরফ থেকে আমরা স্বচ্ছ ভারত অভিযানে আমরা অংশগ্রহণ করেছি। আমরা মঠচৌমুনিস্থিত ইসকন মন্দিরে আমরা স্বচ্ছ ভারত অভিযান করি এবং মোদিজির দীর্ঘায়ু কামনা করে প্রার্থনা করি প্রভু জগন্নাথের কাছে এবং প্রভু জগন্নাথের কাছে এই প্রার্থনা করি যে উনি যাতে দীর্ঘজীবী হয়, উনি ভারতকে সমৃদ্ধশালী করার লক্ষ্যে উনি যে নির্লস প্রয়াস করছেন এবং তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যকেও সমৃদ্ধশালী করার জন্য উনি যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, আগামী দিনেও উনি সেই কাজগুলি যাতে করার আরও শক্তি পান।
ভারতের প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে শুধু রাজ্য নয়, গোটা দেশে বিজেপি নেতৃত্ব নানা সেবামূলক কর্মসূচি গ্রহণ করেছে। এর মধ্য দিয়ে দলের দাবি পরিষেবাই ধর্ম মন্ত্রকে সামনে রেখে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা। Bureau report, Riddhi Network.